আমার ইচ্ছে অনুযায়ী এই কেকটা ডিজাইন করার পরে আমি এত বেশি ভয় পাচ্ছিলাম যে আমার কাস্টমার এখন না জানি কি বলে আমাকে। সত্যি কথা বলতে এই ভয়টা পাওয়ার কারণও ছিল একটা, তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বলে দিচ্ছি, আমরা শুধুমাত্র গাজীপুর জেলার ভিতরে কেকের অর্ডার নিয়ে থাকি। এমনকি আমাদের লোকেশন থেকে যদি আপনার লোকেশন গাজীপুর হওয়া সত্ত্বেও খুব বেশি দূরে হয়ে যায়, সেক্ষেত্রেও আমরা ডেলিভারিটা করি না। তাই যারাই আমাদের পেজ থেকে কেক নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইনবক্সে সর্বপ্রথম আপনাদের ডিটেলস লোকেশনটা আমাদের সাথে শেয়ার করবেন। এখন চলেন আমি ঘটনাটি একটু বলি। আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা হাফ ভ্যানিলা হাফ চকলেট কেকের কাজ করছি, আর এটা ছিল 1 পাউন্ডের মধ্যে। আসলে হাফ ভ্যানিলা হাফ চকলেট কেকের অর্ডারটা আমরা 1 পাউন্ডে নিতে চাই না, এটা করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। 1 পাউন্ড 1 পাউন্ড 2 পাউন্ড করে করলে তারপরেও ঠিক আছে, বাট 1 পাউন্ডে দুইটা ফ্লেভার করা অনেক বেশি টাফ হয়ে যায় আমার জন্য, জানি না আমি কেন। আর এরপর এখানে আমি এরকম একটা ডিজাইন চুজ করি যেটা ছিল অনেকটা আমাদের বেকারি স্টাইলের। তো বেকারি স্টাইলটা এখানে চুজ করার কারণ এখন আমি বলি, আর কেনই বা ভয় পেয়েছি ডিজাইনটা করার পরে সেটাও বলছি। তো এই কেকটা মূলত করার কিছুদিন আগেই আমি 2 পাউন্ডসের মধ্যে একটা হাফ ভ্যানিলা হাফ চকলেট কেকের কাজ করেছি। আপুটা ছিলেন আমার রিপিট কাস্টমার। তো আপু আসলে বলেছিলেন কি আমার ইচ্ছে অনুযায়ী যেন আমি একটা ডিজাইন আপুকে করে দেই। তো আমি নর্মালি কি করেছি, আমি ভাবলাম যে বেকারি স্টাইলের কেকগুলো তো সবাই সবসময় দেখে, তো আমি সিম্পল হলেও মানে কোনো চার্জ নেওয়া ছাড়া, এক্সট্রা চার্জ ছাড়াই আপুকে সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন করে দেই। তো ওই ডিজাইনটা আমি এরকম করেছিলাম যে বাহিরে ফুল ভ্যানিলা ক্রিম ছিল, তো মানে চকলেট কেক ছিল না, মানে এক পাশে যেরকম এটার মধ্যে আমি হাফ ভ্যানিলা হাফ চকলেট রেখেছি, ওই কেকটার বাহিরে আমি ডিজাইন করার জন্য টোটালি ভ্যানিলা ক্রিম রেখেছিলাম আর সুন্দর করে একটা ডিজাইন করেছিলাম। যদিও ডিজাইনটা করতে আমার অনেক বেশি সময় লেগেছে। আমি ভেবেছি আপু ওইটাই পছন্দ করবে। তো ডেলিভারি করার পরে আপু আমাকে বলছিল যে আপু এটা যে হাফ ভ্যানিলা হাফ চকলেট কেক এরকমটা তো বোঝাই যাচ্ছে না, মানে এটা তো মনে হচ্ছে ভ্যানিলা কেক। তো এটা শুনে তো আমি অনেক বেশি অবাক হয়ে গেছি। নর্মালি অনেকেই মনে করে কি চকলেট কেক মানে হচ্ছে চকলেটই থাকবে বাহিরে, এরকম হয়তো বা ডিজাইন হবে না, বাট আসলে ফ্লেভারটা হচ্ছে কেকের ভেতরে থাকে। চাইলে আমরা ফুল চকলেট ক্রিম দিয়েও বাহিরে করে দিতে পারবো যদি আপনারা চান সেক্ষেত্রে। তো আপু যেহেতু আমাকে বলেনি, আমি আমার মন মতো করেছিলাম। তারপর আমি আপুকে বলি যে আপু আসলে আমিও বুঝতে পারিনি যে আপনি বাহিরেও এরকম একটা হাফ ভ্যানিলা হাফ চকলেটের বেকারি স্টাইলের ডিজাইন চাচ্ছেন। তো তারপর আপু বলে যে আপুরও মিস্টেক হয়েছে, আসলে আপুও যদি বলে দিত আমাকে তাহলে তো আর এরকমটা হতো না। যেহেতু আপুটা আমার উপর ছেড়ে দিয়েছিল তো সেই জন্য আমি আমার মন মতোই করেছি। যাই হোক, এখন এই কেকটার সাথে কাহিনী হচ্ছে যে এই কেকটা আমি পরবর্তীতে ভয়ে এই কেকেরও যেহেতু আপু ডিজাইন দেননি, মানে আমার কাস্টমার, তো তখন আমি হাফ ভ্যানিলা হাফ চকলেটই বাহিরে ডিজাইন করেছি এরকমভাবে বেকারি স্টাইলে। কারণ আমার কাছে বারবার ওই কথাটাই মনে হচ্ছিল যে যদি এই কাস্টমারও বলে যে আপু এটাও তো দেখতে ভ্যানিলার মতো লাগছে। আর পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমার কাস্টমার আপু অনেক বেশি কেকটা পছন্দ করেছিলেন। যাই হোক, কেকটার ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।